হাই বন্ধুরা, সবাই কেমন আছো? শীতের দিনে দুপুর দুপুর পার্কে চলে এসেছি। আজকে পার্কে মুরগি পুড়ে খাবো। আর এই পার্কটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। চলেন তাহলে ভিডিওটি দেখতে থাকেন। অনেক সুন্দর পার্ক। সৌদি আরব যতগুলো পার্ক দেখাইছি সবচেয়ে সুন্দর এই পার্কটা। চলেন তাহলে দেখি। এই যে দেখতে পাচ্ছেন ছোট ছোট ঘর, এইগুলাতেই মুরগি পড়ে খেতে হয়। এইগুলা ঘর বানিয়ে রেখেছে, যার যে ঘরে ইচ্ছা সেই ঘরে মুরগি পুড়িয়ে খেতে পারবেন, কোনো টাকা পয়সা লাগবে না। শুধু পার্ক যাতে নষ্ট না হয় সুন্দর করে পরিষ্কার করে দিয়ে যেতে হবে মুরগিগুলো পুড়ে খাওয়ার পর। এইটাই এই দেখতেই পাচ্ছেন কত সুন্দর পার্ক। এখন আমরা গাড়ি থেকে নামি নাই, নেমে পুরা পার্কটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। এই দেখতেই পাচ্ছেন পার্কের কিন্তু মেন সৌন্দর্য হলো এটা। এটাতে একদমই নৌকা চলে, খুব সুন্দর পানি দিয়ে ডিজাইন করেছে। এই দেখতেই পারছেন এত সুন্দর ঢেউ যাচ্ছে, ঢেউয়ের শব্দ মনে হয় যেন পাগল হয়ে যাব এইরকম, মনে সাগর পাড়ে এসেছি। যাই হোক, দেখতেই পারছেন আবার কতক্ষণ পর পর ব্রিজের মতো দিয়েছে পার হওয়ার জন্য। অনেক সুন্দর, অনেক সুন্দর, কি আর বলবো, বলার মতো না। আর শীতের দিনে দিনের বেলা আসছি রোদ পোহাতে। অনেক দিন হলো রোদ শরীরে লাগেই না, বাসার ভিতরে থাকি, তাই ভাবলাম একটু পার্কে ঘুরে আসি আর রোদ শরীরে দিয়ে আসি এই। আর আজকে পার্কে কিন্তু আমরা মুরগিও পোড়াবো, সেটা আরেকটা ভিডিওতে আপনাদেরকে দেখাবো, কিন্তু আজকে এই ভিডিওটাই অনেক বড় হয়ে যাচ্ছে তাই দেখাতে পারছি না। আজকে শুধু পার্ক দেখাবো, পরের ভিডিওতে দেখাবো আমরা কিভাবে মুরগি পুড়ে খেয়েছি সেইটা। দেখতেই পাচ্ছেন পার্কটা কত সুন্দর, এই দেখতেই পাচ্ছেন অনেক অনেক সুন্দর পার্ক। আর ফাহাদ, ফাহাদের আব্বু, আমরা সবাই চার ফ্যামিলি মিলে এসেছি, সবাই অনেক আনন্দ করছি, অনেক মজা করব, বাচ্চারাও অনেক খুশি। এই দেখতেই পাচ্ছেন পার্কে যাওয়ার রাস্তাটাও অনেক সুন্দর। এটা পার্কে ঢোকার সময় ভিডিও। যাই হোক, অনেক সুন্দর পার্কটা। আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিবেন। আমার ভিডিওটি যদি ভালো লাগে বেশি বেশি লাইক কেয়ার লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন।
এই যে অনেক অনেক সুন্দর। যাই হোক, পার্কটাতে অনেক মজা করলাম আমরা সবাই মিলে। আর সবাই মিলে মজা করতে অনেক ভালো লাগে। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য।